बहुत सारी माँ है जिन्होंने अपने बच्चों को ना खो दिया है देश के लिए।
क्या क्यों आया?
तुम भी बड़े होके देश के लिए कुछ करना, ठीक है?
मैं मैं करता हूँ। हिंद भारत माता की जय हिंद।
এবার পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন অভিনেত্রী পূজা ব্যানার্জি। তিনি লাইভে এসে বলেন, যে সকল মা তাদের বাচ্চাদের হারিয়েছেন এই পরিস্থিতিতে, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে আমার। কান্না করার সময় পূজা ব্যানার্জির ছেলে এসে তাকে জিজ্ঞেস করেন তিনি কেন কান্না করছেন। তবে শুধু পূজা ব্যানার্জি নয়, বরং এ নিয়ে দুঃখ প্রকাশ করেন মিডিয়া জগতের আরও অনেকেই। এমনকি ভীষণ আতঙ্কেও দিন পার করছেন তারা। তাই তো পূজা লাইভে আসলে সকলে তাদের মনের অবস্থা কমেন্টের মাধ্যমে প্রকাশ করতে থাকেন। একজন লিখেছেন, দিদি আমার মনেও কোনো শান্তি নেই, শুধু ভয় আর দুশ্চিন্তা নিয়ে আছি। কেউ বা লিখেছেন, সকলে আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি এই পরিস্থিতিগুলো স্বাভাবিক হয়। তো বন্ধুরা, ভারত ও পাকিস্তানের যুদ্ধ নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।